প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আমাদের আগে যে ভিডিওটা ছিল যে 2024 সালে বার্ষিক মূল্যায়নের নির্দেশিকা সেগুলো সম্পর্কে, তো সেই ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম যে আমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হবে। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে ওই ভিডিওটাকে একটু সহজ করে দেওয়ার জন্য একটা নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে, যেন তোমাদের এই জিনিসগুলো বুঝতে আর একটু ইজি হয়, মানে পরীক্ষার প্রশ্নটা বা কীভাবে প্রশ্ন প্যাটার্ন কীরকম কী থাকবে না থাকবে সেগুলো সম্পর্কে। আমি আবার বলছি, এখানে কিন্তু নমুনা প্রশ্ন, এটা কিন্তু মানে এখান থেকে হুবহু পরীক্ষার প্রশ্ন আসবে সেটা কিন্তু না, এটা জাস্ট একটা নমুনা তৈরি করা হয়েছে যেটা থেকে তুমি বুঝতে পারবে তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কীরকম হবে। মূলত তোমাদের পরীক্ষাটা হবে 100 নম্বরের, কিন্তু এটাকে কনভার্ট করা হবে 70 নম্বরে এবং সময় থাকবে 3 ঘন্টা। আর বাকি যে 30 নাম্বার সেটা থাকবে হচ্ছে তোমাদের শিক্ষণকালীন যে মূল্যায়ন সেটার উপরে। শিক্ষণকালীন মূল্যায়নের উপর থাকবে কিন্তু এটা কিন্তু আবার তোমাদের ক্লাসে যে ছকগুলো করানো হয়, তোমাদের দলীয় যে কাজগুলো দেওয়া হয়, তোমাদের বাসায় যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয় সেগুলোর উপর নির্ভর করে 30 নাম্বার। তো তোমরা যারা স্কুলে যাও না বা মনে করছো যে তোমাদের এগুলো কোনো দরকার নেই, তারা খুব সিনসিয়ার হয়ে যায় বিষয়টা নিয়ে, কারণ এখানে 30 এক নাম্বার খুব বড় একটা নাম্বার। তুমি এখানে ধরো, তুমি যেখান থেকে ধরো 170-এর মধ্যে তুমি যদি 50 পেয়ে যাও এবং ওখান থেকে তুমি যদি 10-20 মিস হয়ে যায় তাহলে তোমার এই প্লাস আর থাকবে না। সেক্ষেত্রে তুমি চেষ্টা করবে তোমাদের শিক্ষণকালীন যে মূল্যায়ন সেটাতে 30-এ 30 তোলার এবং এটাতে যত সম্ভব তোলার। যেহেতু একটা তোমার এখানে টিচারের হাত উপর নির্ভর করছে এই নাম্বারটা, টোটালি তোমার লেখার উপর বেস করে তুমি এখানে কিছু মিস হয়ে যেতে পারে, তো তুমি চেষ্টা করবে শিক্ষণকালীন মূল্যায়নে 30-এ 30 রাখার জন্য। ওই তোমাদের যে ছকগুলো আছে তোমরা চাইলে কিন্তু আমাদের চ্যানেলে এই তোমাদের প্রত্যেকটা বইয়ের যে ছকের ভিডিও আকারে দেওয়া আছে ছকগুলো, তো তোমরা চাইলে ওখান থেকে ছকগুলো সলভ করতে পারো। এবং দলীয় যে কাজগুলো সেগুলো যদি কোনো সমস্যা হয় আমাদের যে ফেসবুক যে গ্রুপটা আছে সেখানে তোমরা নক করে বলতে পারো, সেখানে আমরা ইন ডিটেলসে সেগুলো সম্পর্কে তোমাদের বলে দেবো বা যতটুকু সম্ভব তোমাদের সাপোর্ট দিয়ে যাবো। শুরু করে চলো আমাদের 100 নম্বর যে পরীক্ষাটা হবে সেইটার প্রশ্নটা কীরকম কী হবে সেগুলো সম্পর্কে। আমাদের 100 নম্বর যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে গিয়ে 4টা ভাগে ভাগ করা হয়েছে, বিভাগ নাম্বার ক, খ, ঘ, ঘ। এই 4টা বিভাগের মধ্যে বিভাগ কতে থাকবে হচ্ছে গিয়ে এমসিকিউ আর এক কথা প্রশ্ন উত্তর। তোমাদের এমসিকিউ থাকবে হচ্ছে গিয়ে টোটাল 15টা এবং এক কথা প্রশ্ন থাকবে 10টা। এখানে 15টা 15টা অ্যান্সার করতে হবে এবং হচ্ছে গিয়ে আমাদের যে এক কথা প্রশ্ন উত্তর সেটা 10টা 10টা অ্যান্সার করতে হবে। আর প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু এক করে থাকবে। এমসিকিউ সম্পর্কে তোমাদের সবারই কিছু না কিছু ধারণা আছে, তো তোমাদের এই জিনিসটা একটু আরেকবার বলে দিই যে তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন দেওয়া থাকবে এবং 4টা অপশন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের শুধু একটা এমসিকিউ শুধু দাগাতে পারবে। যদি তোমরা দুইটা দাগাও সেক্ষেত্রে তোমার সঠিক হলেও কিন্তু এটা নাম্বার কাউন্ট হবে না, এটা কিন্তু ভুল আকারেই থেকে যাবে। চেষ্টা করবে খুব সিনসিয়ারের সাথে, মানে খুব সাবধানতার সাথে সঠিক অ্যান্সারটাই একবার দাগাতে, দুইবার দাগালে কিন্তু কাজ হবে না, মানে তুমি দুইটা অ্যান্সার দাগাতে পারো না, শুধু একটা অ্যান্সার দাগাতে হবে তোমাকে।
এরকম করে তোমাকে এরকম ধরো ঠিক 15টা এমসিকিউ দেওয়া থাকবে। তারপরে তোমাদের যে এক কথা প্রশ্ন উত্তর সেগুলো থাকবে। দেখো ঠিক 15টা এমসিকিউ দেওয়া আছে এবং এরপরে থাকবে এক কথায় প্রশ্ন উত্তর। এক কথায় প্রশ্ন উত্তর এখানে দেওয়া আছে 10টা, 10টাতে প্রত্যেকটার জন্য এক করে টোটাল তুমি এখানে থাকবে 10 আর এখানে 15, টোটাল এখানে 25 নাম্বার ছিল। এবং বিভাগ নাম্বার খতে থাকবে হচ্ছে গিয়ে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে থাকবে টোটাল 10টা এবং তোমাকে এখানে 10টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য নাম্বার 2 করে দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে তোমার যেহেতু নাম্বার 2, সেক্ষেত্রে তোমার ওরকমভাবে ব্যাখ্যা করতে হবে যেন তোমার এখানে 2 দিতে টিচার বাধ্য থাকে। তোমরা সবাই কম বেশি সৃজনশীল ওয়ার্ডটার সাথে পরিচিত। সৃজনশীলের যে খ নাম্বার প্রশ্ন থাকে সেটার সাথে ওরকমভাবে ব্যালেন্স রাখবে। এটা মূলত বলা যায় কিছুটা সৃজনশীলের ক্ষয়ের মতো। তোমাদের যে প্রশ্নটা দেওয়া থাকবে সে প্রশ্নের একটা মেন অ্যান্সারটা লিখবে এবং এরপরে ওই অ্যান্সারটাকে একটা ডিটেলসে 2-1 লাইন লিখবে ডিটেলসে, যেন তোমাদের জিনিসটা মানে টিচার যেন 2 দিতে বাধ্য থাকে তোমাদেরকে। আর এখানে তোমরা চেষ্টা করবে 2টা প্যারা করার, যেন তোমাদের খাতায় একটা সৌন্দর্য বর্ধন থাকে। আচ্ছা, বিভাগ নাম্বার খতে দেখো এরকম 10টা প্রশ্ন দেওয়া আছে আর প্রত্যেকটার জন্য কিন্তু 2 করে নাম্বার, টোটাল এখানে থাকবে 20। আর বিভাগ নাম্বার গতে থাকবে মানে রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে দৃশ্যপটবিহীন বা উদ্দীপকবিহীন একটা প্রশ্ন, যেটাতে হচ্ছে তোমার প্রশ্ন দেওয়া থাকবে 5টা, তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে 3টা, আর প্রত্যেকটার জন্য মান থাকবে 5 করে, মানে তুমি 3টা করে অ্যান্সার করবে, টোটাল 5 করে, এখানে থাকছে সে 15 নাম্বার। দেখা একটা প্রশ্ন তোমাদের রিডিং পড়ে শুনে তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে তোমাদের প্রশ্নটা কিরকম হবে। একটি উদাহরণের মাধ্যমে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপগুলোর আলোচনা করা। এখানে কিন্তু তোমাদের কোনো মানে উদ্দীপক নাই, এখানে ডিরেক্ট বইয়ের যে ধারাটাগুলো সেগুলো সম্পর্কে তোমার ডিটেলসে লিখতে হবে। আর বিজ্ঞানের নাম্বার তোলা কিন্তু খুবই ইজি, তোমরা শুধু যদি মানে পয়েন্ট আকারে সুন্দর করে ব্যাখ্যা করো, মেন জিনিসটা যদি ব্যাখ্যা করতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনো কিছু লাগে না। বাংলা গরু রচনার মতো কিন্তু এত কিছু লিখতে হয় না, মেন মেন জিনিসগুলো লিখে ফেলবা। এবং যদি চিত্র থাকে অবশ্যই চিত্রগুলো খুব সুন্দর করে লিখবা, মানে আঁকবা, কারণ চিত্রতে কিন্তু খুব দ্রুত নাম্বার তোলা যায়, টিচাররা কিন্তু চিত্রতে খুব ইমপ্রেশন হয়। আচ্ছা, এটা ছিল হচ্ছে ঘ বিভাগের জন্য, টোটাল থাকবে হচ্ছে গিয়ে টোটাল 15 নাম্বার। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি যে প্রত্যেকটা জন্য আলাদা আলাদা করে নাম্বারও থাকতে পারে। দেখো দুইটা আলাদা আলাদা করে এই 5 নাম্বারের জন্য আবার আলাদা আলাদাভাবে দুইটা প্রশ্ন করেছে, বা একটা প্রশ্নেরই 2-3টা ভাগ করে দিতে পারে। সেক্ষেত্রে দেখো যেমন এর 1 নম্বর প্রশ্নের জন্য 3 নাম্বার 3 রেখেছে এবং দ্বিতীয় নম্বর প্রশ্নের জন্য 2 রেখেছে। তুমি ধরো একটা দিতে পারলে সেক্ষেত্রে তুমি 3 পাবে এবং দ্বিতীয়টা দিতে না পারার জন্য তুমি 2 মিস করে ফেলবে। এটা ছিল বিভাগ ঘতে। এবং বিভাগ ঘ এর জন্য ছিল রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে তোমার একটা উদ্দীপক দেওয়া থাকবে সেটার উপর নির্ভর করে তোমাকে এটা ব্যাখ্যা করতে হবে। এখানে প্রশ্ন থাকবে টোটাল 7টা থাকবে, সেখান থেকে অ্যান্সার করতে হবে তোমার মাত্র 5টা। আর প্রত্যেকটা প্রশ্নের জন্য নাম্বার থাকবে 8 করে। একটা উদ্দীপক দেওয়া থাকবে, এই উদ্দীপক অনুসারে তোমার দুইটা প্রশ্ন দেওয়া থাকবে। দুইটা প্রশ্নের মান তোমার হয়তো পারে 4 4 করে অথবা 3 অথবা 5 করে, মানে এটা টিচারের উপর নির্ভর করে যে কোনটা প্রশ্নের মান কত করে দিবে। এটা এখানে এরকম করে তোমার টোটাল 7টা প্রশ্ন দেওয়া থাকবে, তোমার কিন্তু 7টার থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এখানে টোটাল এরকম করে 7টা প্রশ্ন দেওয়া থাকবে, 7টা থেকে তোমার সুন্দর করে 5টা অ্যান্সার করে ফেলবে। এ ছিল তোমাদের হচ্ছে গিয়ে তোমাদের যে নির্দেশনা সেই অনুপাতে তোমাদের যে পরীক্ষার যে নির্দেশনা সেটা, তোমাদের পরীক্ষার প্রশ্ন, সিলেবাস এগুলো সম্পর্কে। তারপরে তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে সেই বিষয়গুলো সম্পর্কে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, অথবা আমাদের যে ফেসবুক যে গ্রুপটা আছে সেখানে তোমরা নক করে বলতে পারো। আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেশন, নতুন কোনো ইনফরমেশন নিয়ে। এরকম নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো, যেন পরবর্তী ইনফরমেশন পাওয়ার সাথে সাথে তোমার কাছে ভিডিওটা খুব দ্রুত চলে যায়। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।